আর আমার বাবা আনএমপ্লয়েড ছিলেন, উনি ছোটো মোটো অনেক কাজে হাত দিয়েছিলেন। বাবার বড় দাদা বলছেন আমাকে, এত পড়াশোনা করে হবেটা কি, লাভ তো কিছু নেই। এই মেন্টাল স্টেটেও আমি এক জিনিস ওনাকে বলতাম, করবো তো আমি আইএএস, আর এটা হবে। পাঁচ লাখের থেকে বেশি লোকেরা এই পরীক্ষাটা লেখে, আর শুধু নব্বই জন, only ninety get into I A S. আমি স্যারকে বললাম, স্যার আপনি কেন ভাবছেন যে আমি ওই নব্বই এর মধ্যে থাকবো না? আমার জন্ম ভদ্রেশ্বরে হয়েছে, যেটা হুগলি জেলার একটা ছোট টাউন। আমি most of you might not be even aware of this town. আমার জন্ম একটা খুব কনজারভেটিভ মারওয়ারি ফ্যামিলিতে হয়েছে। ঠাকুরমা, আমার ঠাকুরদা, they badly wanted a son. তো ওনারা আমার মা বাবাকে একটা আলটিমেটাম দিয়ে দিলেন যে একটা ছেলেকে জন্ম দিতে হবে, না হলে একটা ছেলেকে অ্যাডপ্ট করতে হবে, কারণ বংশের নাম তো শুধু একটা ছেলেই আগে নিয়ে যাবে, মেয়েরা কিছু করতে পারবে না। Luckily my parents <laughs> decided against it. এবার সেকেন্ড কোয়েশ্চেন ওয়াজ আমার বেসিক এডুকেশন। এবার আমি সেন্ট জোসেফস কনভেন্ট চন্দননগরে আমি ভর্তি হলাম। ভর্তি তো হয়ে গেলাম, কিন্তু স্কুল ফি কোথায় থেকে আসবে? একশো পঁয়ষট্টি টাকা সেই সময়কার মাসিক ফি ছিল। আর আমার বাবা আনএমপ্লয়েড ছিলেন, উনি ছোটো মোটো অনেক কাজে হাত দিয়েছিলেন, কিন্তু কিছুই চলেনি। ফাইনালি উনি ডিসাইড করলেন যে যদি ডেলি ওয়েজের হিসাবেও কাজ করতে হয় উনি করবেন, দশ টাকা আয় করবেন তো তার মধ্যে থেকে পাঁচ টাকা রেখে দেবেন, সো that মাসের শেষে একশো পঞ্চাশের মতন টাকা হয়ে যায় আমার স্কুল ফিসের জন্য। আমার মারওয়াড়ি, আমাদের মারওয়াড়ি সোসাইটিতে কি হয় না, আমরা যখন দিদাদের বা রিলেটিভসদের বাড়িতে যাই তো আমাদের পাঁচ টাকা দশ টাকা এমনি দিয়ে দেওয়া হয় কি যা মিষ্টি খেয়ে আয়, চকলেট কিনে নে। এখন যে ডেয়ারি মিল্কটা চল্লিশ টাকায় বিক্রি হয় সেই সময় পাঁচ টাকায় বিক্রি হতো। আমি কোনোদিন সেটা কিনিনি। আমি গিয়ে ওই পাঁচ টাকা দশ টাকা মাকে দিয়ে দিতাম, আর মা ওইটা কালেক্ট করতেন কি কোনোভাবে এক মাসের ফি যেন জমা হয়ে যায়। এইভাবে আমার জার্নি শুরু হয়েছে টুয়ার্ডস অ্যাটেনিং বেসিক এডুকেশন। এই জিনিসটা আমার মনের মধ্যে একদম ঘর করে নিল। আমি বুঝে গেলাম কি যদি আমাকে নিজের বা মা বাবার সাহায্য করতে হবে, আমি একভাবেই করতে পারি। কলেজে যাই, কলেজে সেন্ট জেভিয়ার্স কলেজ ইকোনমিক্সে আমি আমার অ্যাডমিশন হলো। যখন কলেজে যাই তো তখন দেখি যে আমার বাড়ি থেকে আমার আগে কেউ গ্র্যাজুয়েশন করেনি। বাবার বড় দাদা বলছেন আমাকে, এত পড়াশোনা করে হবেটা কি, লাভ তো কিছু নেই, আলটিমেটলি তো তোমাকে চোখা বার্তনই করতে হবে। কিছু বলিনি, বাবাকে গিয়ে বললাম আর বললাম আমি গ্র্যাজুয়েট হব, আমি বাড়ির আমার ফ্যামিলির সবচেয়ে প্রথম ফার্স্ট গ্র্যাজুয়েট হব। দু হাজার আটে আমি যখন জেভিয়ার্স থেকে গ্র্যাজুয়েট করি, I graduate with a first class degree and I was one of the top ten or fifteen students in in the university. তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন করলাম আর তারপরে ডেলয়েটে চাকরি পেলাম। চাকরি করার যখন আমি চাকরিতে আছি ডেলয়েটে, তখন বারবার আমার ছোটবেলার একটা স্বপ্ন বারবার আমাকে নাজ করতো। আমার বাড়ির খুব কাছে ভদ্রেশ ভদ্রেশ্বর পুলিশ স্টেশন ছিল। তো এবার ওই পুলিশ স্টেশনে থেকে যখনই অফিসার্সদের খাকিতে দেখতাম, ওই খাকি আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। I was very fascinated by khaki. আমি যখন ক্লাস টুয়েলভে ছিলাম, কোনো একটা সরকারি দপ্তরে গিয়েছিলাম কোনো একটা কাজ নিয়ে। একটা টেবিল থেকে দ্বিতীয় টেবিল, দ্বিতীয় টেবিল থেকে তৃতীয় টেবিল করে করে যখন আধ ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, খুব রাগে খুব রেগে গিয়ে আমি ওদের ওই ক্লার্কসদের বলে দিয়েছিলাম, একদিন আমি তোমার ডিএম হয়ে আসবো, তখন তুমি বুঝবে। তখন জানতাম না ডিএম হতে গেলে কি কি লাগে, কত পরিশ্রম করতে হয়। বাচ্চা ছিলাম, বলে দিলাম। এবার ফাইনালি আমি ডেলয়েটে চাকরি করতে করতে ডিসাইড করলাম this is now or never. আমি আমার রেজিগনেশনটা সাবমিট করলাম, আর আমার ম্যানেজার আমাকে খুব চেষ্টা করলেন যে আমাকে পারসুয়েড করার চেষ্টা করলেন কি আমি এটা রং ডিসিশন নিচ্ছি, ভুল ডিসিশন নিচ্ছি। উনি আমাকে বললেন, শ্বেতা দেখ ভাই, পাঁচ লাখের থেকে বেশি লোকেরা এই পরীক্ষাটা লেখে আর শুধু নব্বই জন, only ninety get into I A S. আমি স্যারকে বললাম, স্যার আপনি কেন ভাবছেন যে আমি ওই নব্বই এর মধ্যে থাকবো না? আর দ্বিতীয় thing sir, it's difficult, but since when has easy been worth it? আমি রিজাইন করে চলে এলাম ভদ্রেশ্বর। আমি একটা কোচিং ইনস্টিটিউটে এনরোল করলাম, কয়েকদিন পড়লাম, কিন্তু তারপরে ছেড়ে দিলাম। একটা ভালো জিনিস হলো আমি কয়েকটা প্রিভিয়াস ইয়ার্সের সাকসেসফুল ক্যান্ডিডেটসের নম্বর জোগাড় করতে পারলাম ওই কোচিং ইনস্টিটিউট থেকে। ওদের ফোন করে একটা বেসিক গাইডেন্স নিলাম। This was somewhere around June July two thousand eleven. Till October খুব ভালো পড়াশোনা চলছিল। Finally towards the end of two thousand eleven everything went for a toss. একদমই পড়তে পারছিলাম না আর খুব খারাপ মেন্টাল স্টেটে ছিলাম। মা বাবাকে অনেকজন বলছিল, মেয়েটা চব্বিশ পঁচিশ বছরের হয়ে গেছে, সব বোনেদের বিয়ে হয়ে গেছে, এটা কি কোনো মানে টাইম আছে বাড়িতে বসে থাকার? একেই ভালো চাকরি ছাড়িয়ে দিয়েছো, ব্লা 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 ব্লা। মা বাবা খুব চিন্তায় পড়ে যেতেন, অনেকবার জিজ্ঞেস করতেন তুই কি করতে চাস? কিন্তু তখনও ওই মেন্টাল স্টেটেও আমি এক জিনিস ওনাকে বলতাম, করবো তো আমি আইএএস, আর এটা হবে, it's just a matter of time, have faith. Finally দু হাজার বারো মে মাস যখন প্রেলিমস দেওয়ার টাইম এলো, আমি ভাবলাম আমি তো প্রিপারেশন করিনি, আমি দেবো না। মা বাবা বললেন না যাও, কিছু হবে না তো অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্স তো হবে। পরীক্ষা দিয়ে জানতাম হবে না, কিন্তু এটাও বুঝে গেলাম কি এটা ক্র্যাক করা যায়, শুধু পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে। এলাম, বাবাকে বললাম আমি শিফট করছি কলকাতায়, ভদ্রেশ্বরে আর পড়াশোনা হচ্ছে না। টলিগঞ্জে একটা ছোট ফ্ল্যাট নিলাম, পড়তে আরম্ভ করলাম। তখন জানলাম যে একটা single lady, how difficult it is for stay for her to stay in a city for two long years. নানা রকমের প্রশ্ন, এর বাড়ি তো দু ঘন্টা দূরে আছে, কাজও করে না, কেন বসে আছে বলো তো?
যাই হোক, part and parcel of the game, কিছু করার নেই। দু হাজার তেরো নোটিফিকেশন যখন বেরোলো, পুরো সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, সবাই প্যানিক, আমরা সবাই প্যানিক করে করে গেলাম। কিন্তু আমি ভাবলাম না, পড়াশোনা করেছি, দেবো, যাই হোক দেখা যাবে। প্রেলিমস ক্লিয়ার করলাম, মেন্স ক্লিয়ার করলাম, ইন্টারভিউ ক্লিয়ার করলাম। দু হাজার চোদ্দোতে মে মাসে যখন রেজাল্ট বেরোয়, মে জুনে, I secured a rank of four hundred ninety seven in the country and I got Indian Revenue Service, Customs and Central Excise. এবার খুশি ছিলাম যে মেরিট লিস্টে নাম উঠেছে, কিন্তু দুঃখ ছিল যে যে র্যাঙ্ক চাই চেয়েছিলাম সেটা হয়নি। আমি ডিসাইড করলাম আমি আবার লিখব। এবার এই পরীক্ষার ব্যাপারে একটু বলতে চাই আপনাদের। এই পরীক্ষাটা বারবার দেওয়া নিজের মধ্যে it's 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 a struggle in itself. Rose minimum আট থেকে ন ঘন্টা পড়তে হয়, আর এটা এক বা দু মাসের, এক বা দু সপ্তাহ বা এক বা দু মাসের জন্য না, এটা প্রত্যেক দিন বছরের পর বছর পড়তে হয়। তো আর স্পেশালি একটা চাকরি পাওয়ার পর এটা ভাবা যে আবার লিখবো, আবার ওই প্রসেসে যাব, it's it's actually a very Herculean task. But I was like না, করবো। তার মধ্যে অনেকজন আমাকে বলল, আর ছোট নেই তুই, you are twenty six twenty seven, চাকরি তো পেয়ে গেছিস, আর ভালো চাকরি পেয়েছিস, আর কি করতে চাস, বিয়ে করে নে। সবাইকে এটাই বলতাম, বত্রিশ বছরের পরে এই পরীক্ষাটা লিখতে পারবো না, কিন্তু বত্রিশ বছরের পরে বিয়ে অবশ্যই করতে পারবো। অ্যাট ম্যাক্স এইটাই হবে যে ফিফটিয়েথ ম্যারেজ অ্যানিভার্সারি সেলিব্রেট করার আগে মরে যাব, কিন্তু বত্রিশের পরে পরীক্ষা হবে না, আমি লিখবো। আবার লিখলাম, cleared all the three stages. R July two thousand ফিফটিনে যখন রেজাল্ট বেরোলো, I secured an all India rank of one forty one. দশ মার্কসে আইএএস পেলাম না, কিন্তু আইপিএস পেয়ে গেলাম। আর ওই যে খাকির স্বপ্নটা ছিল, যেটা দিয়ে এই পুরো জার্নিটা শুরু হলো, প্রথমবার ওই খাকিটা পরলাম। এবার নিজের মনে ডাউট হয়ে এসে গেল, ডিলেমা এসে গেল, খাকি থেকে শুরু হয়েছে, খাকি পেয়ে গেছি, এবার কি? কিন্তু মনের কোনো কোনায় একটা একটা ভয়েস ছিল যে বারবার বলছিল, Shweta, you haven't tried enough. তখন ভাবলাম কি, যদি নিজের মনই বলছে you haven't tried enough, then you have not tried enough. এক আর attempt, and I gave it everything. Finally দু হাজার ষোলো বছরের tenth May, it was tenth May two thousand sixteen, result এলো। আমি অল ইন্ডিয়াতে উনিশ র্যাঙ্ক করলাম, ওয়েস্ট বেঙ্গলের টপার। আর বহুত বছর পরে, I think almost after ten years, it was someone someone from West Bengal got a sub twenty rank, কুড়ি থেকে কম র্যাঙ্ক এসেছে কারোর। সো এইভাবে আমার আইএএস ড্রিমটা আমি অ্যাচিভ করলাম।
এই যে পুরো ছ বছরের যে জার্নি আছে, এটা খুব টাফ ছিল, but it has groomed me, it has helped me become a better human being. আর একটাই জিনিস আমি শিখেছি এই জার্নিতে, যদি আপনি স্বপ্ন দেখছেন, যদি আপনি পরিশ্রম করতে রাজি আছেন, রেডি আছেন, আর যদি আপনার প্রেপারেশনটা ভালো হয়, আপনি যে কোনো স্বপ্নটাকে অ্যাচিভ করতে পারবেন।